আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আজকে আমি করলা দিয়ে লটকে মাছের শুটকি দিয়ে পোড়া পোড়া করবো, সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো লটকে মাছের শুটকিগুলো আমি চিকন ছোটো করে কেটে গরম পানিতে ভিজিয়ে রেখেছি। আর করলার সাথে আমি আলু কেটে নিয়েছি, কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। চুলায় দিকে প্যান বসিয়ে দিয়েছি। প্যানটার মধ্যে প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দিলাম। আমি আসলে সর্ষের তেল দিয়ে পোড়া পোড়াটা করবো, আপনারা সয়াবিন তেল দিয়েও করতে পারেন। প্যানটার মধ্যে তেল দেওয়ার পর তেলটা যখন গরম হবে তখন আমি পেঁয়াজ, যেহেতু করলা দিয়ে আমি রান্না করব, পোড়া পোড়া করব, একটু পেঁয়াজটা বেশি দেবেন, যেহেতু করলা একটু তিতা জানেনই, তারপরে এই কারণে একটু পেঁয়াজটা বেশি দিলে কিন্তু তরকারিটা খেতে কিন্তু একটু মজা লাগবে। হালকা তিতা হলেও খেতে কিন্তু অনেক মজা হবে। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নেব। আমার পেঁয়াজটা যখন হালকা ভাজা হয়ে আসবে তখন আমি এদিকে শুটকিগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এই শুটকিটা আমি কিন্তু একটু পেঁয়াজের সাথে ভেজে নেবো। আসলে শুটকিটা একটু ভেজে নিলে শুটকির মধ্যে একটা কাঁচা গন্ধ থাকে, এই গন্ধটা কিন্তু করবে না। দেন পেঁয়াজ, আমি পেঁয়াজের সাথে শুটকিটা ভেজে নিয়েছি। আপনারা এবার ভেজে নেবেন, দেখবেন খেতে কত মজা হয়। আমি আদা রসুন বাটা দিলাম। আদা রসুন বাটা দিয়ে আমি পেঁয়াজের সাথে শুটকির সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। যখন এভাবে নাড়াচাড়া হয়ে আসবে তখন একটু পানি দেব মশলাটা কষানোর জন্য। আসলে এখানে কিন্তু একটু পানি দিতে হবে। এখন আস্তে আস্তে আমি সব মশলা অ্যাড করব। লবণ দিলাম, লবণটা স্বাদ অনুযায়ী দিব। লবণটা পরে আমি এবার চেক করে দেখব। একটু হলুদের গুঁড়া দিলাম, এখানে আমি ধনিয়ার গুঁড়া দিলাম, সাথে আমি মরিচের গুঁড়া দিলাম। এখানে সব মশলা দেওয়ার পর জিরার গুঁড়া দিলাম। আর আসলে জিরার বাটাটা দিলে কিন্তু আসলে শুটকির তরকারিটা আরও বেশি মজা লাগে খেতে। এভাবে যখন আমি এদের দেওয়ার পর নেড়ে চেড়ে যে কয়েকটা কাঁচামরিচ ফেলে নিয়েছিলাম, কাঁচামরিচ ফাড়াগুলো দিয়ে দিলাম। আসলে তরকারিটা আমি একটু ঝাল ঝাল করে রান্না করবো। এবার শুটকিটা আমি সুন্দর করে আগে কষিয়ে নেবো। যে যখন তেল বেরিয়ে আসবে তখন সে পর্যায়ে আমি এই যে এদিকে করলা আর আলুটা কেটে নিয়েছিলাম, এটা আমি সুন্দরভাবে এটার মধ্যে দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে নেবো। কিন্তু এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে একটু তরকারির সাথে একটু ভালোভাবে এভাবে শুটকির সাথে একটু কষিয়ে নেবেন। কষানো হলে এখানে কিন্তু অবশ্যই গরম পানি দেবো। আমি গরম পানি করে রেখেছিলাম, এই যে অল্প পানিতে আসলে উস্তার করলার আলুটা সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, এই পানিটা দিয়ে আমি দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে কিন্তু ঢেকে দেবো, কেননা এটা একটু সিদ্ধ হতে হবে। এই যে দেখুন, আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। একটু পর আমি কিন্তু ঢাকনাটা খুলে দেবো। ঢাকনাটা এই যে দেখুন, আমি যখন এই যে আমি এবারে একটু চারপাশে একটু নেড়ে দেবো, বেশি নাড়বো না, করলাটা যেন গলে যাবে। গলে গেলে কিন্তু তরকারির স্বাদ লাগে না। এই তরকারিটা একটু করলাটা একটু গোটা গোটা থাকবে। যখন চুলার জালটা এই পর্যায়ে কিন্তু আমি ঢেকে দেবো না, ভাপে ভাপে করলার তিতা ভাবটা কিন্তু একটু চলে যাবে। চুলার জালটা একবারে কমিয়ে আমি চুলা পুরো রেখে দেবো, যেন পানিটা একদম নিচের দিকে শুকিয়ে পোড়া পোড়া হয়ে যায়। শুটকির তরকারিটা একটু পোড়া পোড়া হলে যখন তেল বেরিয়ে যাবে তখন বুঝতে পারবেন আপনাদের কাছে আসলে আপনার তরকারিটা হয়ে গেছে। যখন এই জন্য আমি চুলাই থেকে নামিয়ে নিয়েছি, কি সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা হবে। আপনার কাছে যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আপনারা কিন্তু আমাকে একটা লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাই।